তুমি হলে উত্তাল সমুদ্র, আমি তার মাঝি, যতই তুমি হও উতলা, তোমার মাঝেই বাঁচি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আলমামুন পাটোয়ারি। আজকে আমি যাচ্ছি বেতুয়া প্রশান্তি পার্কে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঈদ মৌসুমে পর্যটক সহ বেতুয়া প্রশান্তি পার্ক দেখতে কেমন দেখায়। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি মুক্তাদি মোল্লা জামে মসজিদের সামনে থেকে দুইটা ছোট বাইক নিয়ে রওনা করব বেতুয়া প্রশান্তি পার্কের উদ্দেশ্যে। চরফ্যাশন থেকে বেতুয়া রোডগুলো যে কত সুন্দর তা একমাত্র তারাই জানবে যারা প্রতিনিয়ত বেতুয়াতে যাওয়া আসা করে। দেখতে দেখতে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসলাম বেতুয়াতে। আজকে কিন্তু হাজার হাজার পর্যটক রয়েছে এই প্রশান্তি পার্কে, রয়েছে বিভিন্ন পণ্যের দোকান। যদি আপনি আপনার পরিবার নিয়ে কোথাও ঘুরতে বের হন তাহলে আমি মনে করি এই জায়গাটা আপনার জন্য বেস্ট একটি জায়গা হবে। সমুদ্রের শ্রান্ত আমাদের অশান্ত মনকে শান্ত করে, কিন্তু তার গভীরে লুকিয়ে থাকা তুফানও আমাদের ভিতরে জন্ম নেয়। ঘুরতে ঘুরতে দেখা মিলল একটি ভিন্ন ধরনের খেলা। বল দিয়ে তিনটি বোতল ফেলতে পারলেই মিলবে একটি স্প্রিট। চলে যাওয়ার সময় একটি দোকানে দেখতে পেলাম খুবই সুন্দর সুন্দর ঝিনুকের মালা সহ ও অন্যান্য পণ্য বিক্রি করতেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।